কিন্তু হুজুর, এটা তো কোরআন পড়াচ্ছেন, এটা খেদমত করতেছেন। কি করতেছেন যে? খেদমত করতেছেন। তা খেদমত তো ঠিক আছে, আপনি যদি কোরআনুল করিমের গভীর মনোযোগ, এটা আয়াতে কারিমা আসছে বিধায় আমি বলতেছি, এখানে আসছে, ولا تشتروا بآياتي ثمنا قليلا। আমার আল্লাহ বলেন, কোরআনুল করিমের মধ্যে ওরা একটা কোরআনুল করিমের আয়াত পেয়ে গেছে। যারা এই উসিলাগুলো ধরে, তারা একটা আয়াত পাইছে। এই আয়াতটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করতেছি, যেটা এখন বলছি, ولا تشتروا بآياتي ثمنا قليلا। অর্থাৎ তোমরা কোরআনকে অল্প মূল্যে বিক্রি করিও না। এটার অর্থটা হচ্ছে তোমরা কোরআনকে কি করিও না, অল্প মূল্যে কি করিও না, বিক্রি করিও না। এটা সূরা বাকারা শরীফের 41 নম্বর আয়াতে কারিমার মধ্যে রয়েছে। কিন্তু এটা অনুবাদটা পড়ছে, এটার তফসিরটা পড়ে নাই। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, আচ্ছা, একটা কথা আপনাদেরকে একটা প্রশ্ন করতেছি। আল্লাহ পাক আপনি বলছেন, "ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা।" হুজুর, আপনি যে দাওয়াত পড়ে টাকা নিচ্ছেন, এটা তো হারাম। হুজুর, আপনি যে এই কোরআন পড়ায় টাকা নিচ্ছেন, এটা তো হারাম। আমার প্রশ্ন হবে, এখানে তো বলছে স্বল্প মূল্যে আপনি কি করিয়েন না, কোরআন বিক্রি করিয়েন না। তাহলে আপনার জবাবে উত্তর হবে, তাহলে তো আমি বেশি মূল্যে কি করতে পারবো, টাকাটা আরো বেশি বাড়াই নিতে পারবো। এটার ডকুমেন্টস আপনি যেখানে অনেকে শিক্ষিত ভাইয়েরা আছেন, সবাই শিক্ষিত, স্বল্প মূল্যে বিক্রি করিয়েন না, তার মানে কোরআন পড়ায় বেশি টাকা দেন, বেশি টাকা দাবি করতে পারবো। খতম পড়ালে বেশি টাকা দেন, বেশি টাকা দাবি করতে পারবো। তারাবি পড়ালে বেশি টাকা দেন, বেশি টাকা দাবি করতে পারবো। নামাজ পড়ালে বেশি টাকা দেন, বেশি টাকা দাবি করতে পারবো। এটা অর্থটা এরকম হয়ে গেল না? স্বল্প মূল্যে বিক্রি করিয়েন না মানি, অর্থাৎ আল্লাহ পাক এখানে বলতে চাচ্ছেন যে, তাইলে আমার প্রশ্ন হবে যে তাদের ব্যাপারে যারা এই প্রশ্নটা আমাদেরকে ছুটে দেবে, আমি তাদেরকে একটা প্রশ্ন করব যে তাইলে তো আপনি স্বল্প মূল্যে যেহেতু বিক্রি করিয়েন না, তাহলে আমি বলবো তাকে আমরা বেশি দামে বিক্রি করবো। এখন আমি যখন খতম পড়বো, বলবো তো এখন 20,000 টাকা দেবেন।
যখন কোনো একটা ছাত্র ভাইয়েরা যখন কোরআন পড়াবে, তখন বলবে যে কি, আমাকে 10,000 টাকা দিতে হবে এক মাসে। কারণ আপনার উত্তরে বলা হবে যে এটা, নাউজুবিল্লাহ মিন জালিক, এটা কিন্তু, এটা উত্তর নয়, এটা আনসার নয়, এটা গভীর আনসার রয়েছে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে, আয়াতে কারীমার মধ্যে যে বলেছেন, এ আমার বান্দারা, তোমরা স্বল্প মূল্যে কোনো কিছু তোমরা আমার কোরআনকে তোমরা বিক্রি করিও না। তার মানে হলো তোমরা দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার তুচ্ছ যেই টাকা, আমার আল্লাহ এটাই বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মধ্যে, পৃথিবীর সম্পদের মধ্যে আমি যা যা সম্পদ দিয়েছি, আসমান জমিনের মধ্যে আমি যা কিছু সম্পদ দিয়েছি, সমস্ত সম্পদ যদি এক পাল্লার মধ্যে যদি দেওয়া হয়, আমার কোরআনুল কারীমের একটা আলিফ যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, সমস্ত সম্পদ এক পাল্লার মধ্যে দেওয়ার পরও আলিফের সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলুন। অর্থ আমরা কি বুঝেছি? আপনি কি বুঝছেন? আল্লাহ কি বুঝিয়েছে? আল্লাহ এটাই বুঝাতে চেয়েছেন, বান্দা, পৃথিবীর সম্পদ যদি সবগুলো যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আমার কোরআনুল কারীমের আলিফ শব্দটা যদি আরেক পাল্লার মধ্যে দেওয়া হয়, ওই আলিফের সমান সমস্ত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা, এগুলো আলিফের সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার অর্থ, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, এটার অর্থ হচ্ছে এটা। আমার আল্লাহ বলেন, তার মানে তুমি দুনিয়ার মধ্যে তোমাকে অনেকেই লোভ দেখাবে, টাকার লোভ দেখাবে, সম্পদের লোভ দেখাবে, অনেক কিছুর লোভ তোমাকে দেখাবে। এই আমার বান্দা, এই লোভে পড়ে, দুনিয়ার তুচ্ছ টাকার লোভে পড়ে তুমি কখনো আমার কোরআনকে তুমি বিক্রি করে দিও না বান্দা। আমি কোরআনুল কারীমের মধ্যে যেভাবে বলেছি, অর্থাৎ ইবলিস যেরকম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, যেরকম এটার যেরকম অপব্যাখ্যা যেরকম হাওয়াকে দিয়েছিলেন, এরকম তোমরা ওই দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার টাকার মোহে পড়ে তোমরা এরকম অপব্যাখ্যা দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার অর্থ এটা।
কারণ দুনিয়ার টাকা হচ্ছে তুচ্ছ, দুনিয়ার সম্পদ হচ্ছে তুচ্ছ, আখেরাতের সম্পদ হচ্ছে অনন্তকাল। আখেরাতের জন্য দুনিয়া কিছু নয়, দুনিয়া সেকেন্ড। ওই দুনিয়া সেকেন্ডের লোভ করে বান্দা, তুমি আখেরাতকে বরবাদ করে দিও না। এটার নাম হলো ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। এগুলো তফসির করলে শেষ হবে না। একটা তফসির করতে গেলে এগুলো কয়েকটা আলেম আসবে আর যাবে, কিন্তু তফসির শেষ হয় না। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, কোরআনকে আমি এত দামি বানিয়েছি যেটা তোমরা অনুধাবন করতে পারতেছ না, তোমরা যেটা অনুধাবন করতে পারতেছ না। এই আমার বান্দা, তোমরা যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই কোরআনকে যদি তোমরা যদি মজবুত করে ধরতে পারো, এই কোরআনকে যদি তোমরা যদি মহাব্বত করো, এই কোরআনকে যদি তুমি যদি বুঝার মতো বুঝো, এই কোরআনকে তুমি যদি জানার মতো জানো, আল্লাহকে কিভাবে পাবে, আল্লাহকে কিভাবে পাবে, জান্নাতকে কিভাবে পাবে, সবগুলো তুমি সেখান থেকে জানতে পারবে। এটার নাম হলো কোরআনুল কারীম। কোরআন ওটাকে বলা হয় যেটার নাম জান্নাতের রাস্তা, যেটার নাম জান্নাত, যেটা দেখলে, যেটা জানলে জান্নাত সম্পর্কে জানা যায়, যেটা জানলে আল্লাহর রাস্তা সম্পর্কে জানা যায়, যেটা জানলে আল্লাহ সম্পর্কে জানা যায়, যেটা জানলে রসুল সম্পর্কে জানা যায়, যেটা জানলে ইসলাম সম্পর্কে জানা যায়, যেটা জানলে অনলি অল সব কিছু সম্পর্কে জানা যায়, ওটার নাম হলো কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, তোমরা সেই কোরআনের প্রতি ঈমান আনো। প্রথম নাম্বারে বলেছেন, ওয়া আমিনু, তোমরা ঈমান আনো, আমি যেটা নাজিল করেছি সেটার প্রতি তোমরা ঈমান আনবে। দ্বিতীয় নম্বর হলো, এই আমার বান্দা, যারা প্রথম অস্বীকারী তোমরা হইও না রে বান্দা। ইহুদিদের ব্যাপারে এটা বলেছিল, কারণ আমার রসুল যখন হিজরতের আগে, অর্থাৎ ইহুদিদেরকে যখন ইসলামের যখন দাওয়াত দিচ্ছেন, তখন ইহুদিরা তাওরাত কিতাব পড়েছিল, ইহুদিরা ইনজিল কিতাব পড়েছিল, ইহুদির যেগুলো পাদ্রী রয়েছে, বড় বড় পাদ্রী রয়েছে, তারা কিতাব অধ্যয়ন করেছিল, পূর্বের কিতাবগুলো পড়েছিল।